Hello friends, welcome to my channel Child Educare. আমি কিছুদিন ক্লাস করাতে পারিনি, শরীরটা ভালো ছিল না সেই জন্য। তো আজকে আবার দেখো আমি নতুন করে শুরু করছি আমাদের পরিবেশ বইয়ে। আগের দিন তোমাদেরকে আমি জীবিকা ও সম্পদ থেকে কত রকম উপাদান, কোনোটা বাড়িতে তৈরি, কোনোটা কারখানায়, না পড়ে শেখা নানা কাজ, এই অধ্যায়গুলো করিয়েছি। তো আজকে দেখো দিনের শেষে গল্প গাথা এই চ্যাপ্টারটা আমি তোমাদেরকে পড়াবো। তো চলো দেখে নিই। দেখো বলছে দিনের শেষে গল্প গাথা। ছন্দার বাড়িতে দিদিমা এলে ওর খুব আনন্দ হয়। সন্ধ্যাবেলায় বাবা জেঠুরা কাজের জায়গা থেকে ফিরে আসেন, অনেকে মিলে একসঙ্গে গল্প করতে বসেন। কি বলছে, সন্ধ্যাবেলায় ছন্দার বাড়িতে বাবা জেঠুরা কাজের জায়গা থেকে যে যার মতন সবাই ফিরে আসে এবং তখন কি করে সবাই মিলে একসঙ্গে বসে গল্প করতে বসে। ছন্দাও দিদিমার কাছে নানা গল্প শোনার বায়না করে, আর দিদিমাও মনের আনন্দে নানান গল্প শোনায়, অর্থাৎ তাদেরকে নানান গল্প শোনায়। সেই গল্পে থাকে অপূর্ব রাজপুত্র, কোটালপুত্র, রাজকন্যা আর দৈত্য দানব। তাহলে দিদিমা যে গল্পগুলো বলে সেগুলোতে কারা কারা থাকে? অপূর্ব রাজপুত্র, কোটালপুত্র, রাজকন্যা, দৈত্য দানব ইত্যাদি, অর্থাৎ সবই রূপকথার গল্প। আবার কোনো কোনো গল্পে থাকে নানান পশু পাখি নিয়ে। চালাক শেয়ালের গল্প থাকে, খরগোশ ও কচ্ছপের গল্প, বোকা হাতির গল্প, সিংহ ও চালাক ইঁদুরের গল্প। ছন্দা দিদিমার কাছে শোনে আর অবাক হয়ে যায়, অর্থাৎ ছন্দা তার দিদিমার কাছ থেকে এই সমস্ত গল্পগুলো শোনে আর কি হয়, অবাক হয়। রাজপুত্র ও রাজকন্যার গল্পে থাকে লড়াই। দৈত্য দানবের সঙ্গে লড়াইয়ে খুব কষ্ট করে হলেও জেতে কারা না রাজপুত্র রাজকন্যার। আমরা দেখেছি সাধারণত, তোমরাও দেখেছো হয়তো টিভিতে বা গল্পে শুনেছো যে দৈত্য দানব বা রাক্ষসদের সঙ্গে যতই লড়াই হোক কিন্তু জিতবে কে না সেই রাজপুত্র আর রাজকন্যারা। এগুলো কোথাও লেখা ছিল না, মুখে মুখে মানুষ শুনেছে আর দিদিমাদের মতো করে ছোটদেরকে বলেছে। তাহলে এগুলো কিন্তু কোনো গল্প লেখা না, সবই কল্পনা করে বলা। তোমাদের মনে আছে রাখাল বালক আর বাঘের গল্পটা? সেই যে রাখাল বালক মাঠে গরু চড়াতো, মাঝে মাঝে মজা করে মিথ্যে মিথ্যে পালে বাঘ পড়েছে বলে চিৎকার করতো, আর সেই চিৎকার শুনে আশপাশ থেকে মানুষ কি করতো, ছুটে আসতো রাখাল বালককে বাঁচানোর জন্য। আর তাই দেখে রাখাল খুব হাসতো। একদিন সত্যি সত্যি পালে বাঘ পড়ল। রাখাল বালক খুব চিৎকার করলো, কিন্তু কেউ এলো না। আর এই রকম নানান গল্প বলে দাদু ঠাকুমারা আমাদের নানান উপদেশ দেন, যা আমাদের ভালোভাবে বাঁচতে সাহায্য করে। তোমরাই বলো, রাখালের গল্পে আমরা কি শিখলাম? এরকমভাবে লোকে মুখে নানান গল্প আমরা শুনি, যা আমাদের জীবনে কাজে লাগে। এগুলো সবই হলো কি না লোককথা। তাহলে কি আমরা জানি রাখাল বালকের যে গল্পটা ছিল, রাখাল আর বাঘ। রাখাল প্রত্যেকদিন কি করতো, মিথ্যা মিথ্যা বলে বলতো বাঁচাও বাঘ এসেছে বাঘ এসেছে করে। এইভাবে মানুষ প্রত্যেকদিন আসতো। এইভাবে প্রত্যেকদিন আস্তে আস্তে মানুষ যখন দেখলো যে রাখাল রোজ মিথ্যে কথা বলছে, তখন একদিন সত্যি সত্যি রাখালকে বাঘে আক্রমণ করলো। কিন্তু রাখাল খুব জোরে চিৎকার করলো, তখন আর সেদিন কেউ তাকে বাঁচাতে আসলো না। ভাবলো মনে হয় রাখাল আজকেও মিথ্যে কথা বলছে। তখন কি সে তার নিজেরই ক্ষতি নিজে ডেকে আনলো, তাই না? তাই জন্য এইভাবে আমরা কি বলি যে মিথ্যে কথা কখনো বলতে হয় না, বা মানুষকে মিথ্যা বলে কখনো মানুষের সাথে মজা করতে হয় না। তো এইগুলো হচ্ছে বিভিন্ন লোককথা, এগুলো আমরা বড়দের মুখে শুনেছি। এবার দেখো বলছে নানান ধরনের লোকগান। কি বলছে? শঙ্কুরা দল বেঁধে গেছিল শান্তিনিকেতন পৌষ মেলায়। বাবা মা দিদি সবাই কেনাকাটা খাওয়া দাওয়া করতে করতে একটি জায়গায় গিয়ে শঙ্কু দাঁড়িয়ে পড়ল। সেখানে একটি মঞ্চ রয়েছে, অনেক মানুষ বসে আছে গোল করে, আর এক একজন করে মাঝখানে দাঁড়িয়ে গাইছে, অনেকে বাজাচ্ছে। শঙ্কুর খুব মনে ধরলো ব্যাপারটা। কি বলছে? একটা মঞ্চ রয়েছে, সেখানে মানুষ গোল করে বসে রয়েছে আর এক একজন করে মাঝখানে দাঁড়িয়ে গাইছে, অর্থাৎ একজন একজন করে কেউ একজন গেল গান করলো, আবার সে বসে পড়লো, আবার আর একজন মাঝখানে গিয়ে দাঁড়ালো গান করছে, বা অনেকে কোনো ইনস্ট্রুমেন্ট বা বাজাচ্ছে, সেগুলো লোকে গোল করে বসে দেখছে আর শুনছে। এই ব্যাপারটা শঙ্কুর খুব মনে ধরলো। শঙ্কু তার বাবাকে জিজ্ঞাসা করলো, এরা কি গান গাইছে বাবা, এরা কারা? তখন ওর বাবা বললেন, এরা বাউল, বাউল গান, ঠিক আছে, এরা বাউল গান গান মানে বাউল গান তারা গায়। শঙ্কু বলল, বাউল গান মানে রবীন্দ্রনাথের গান? বাবা বললেন, না, এই গান পল্লীর গান, গ্রামের মানুষেরা গায়। পল্লীর গান হলো সমাজের আদি গান। তাহলে পল্লীর গান কারা গায়? গ্রামের মানুষেরা গান, আর এটা হলো সমাজের কি না আদি গান। বাবার ফোন এসে গেল, শঙ্কুর আর এই বিষয়ে কথা বলা হলো না, কিন্তু মাথার মধ্যে গানটা ঘুরতেই লাগলো। কি গান না, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরিয়ে দিতাম পাখির পায়। অর্থাৎ এটা একটা লোকগান। এই গানটা শঙ্কুর মাথায় ঘুরতে লাগলো। গানটা শঙ্কু আগেও দু একবার রেডিওতে শুনেছে। ফিরে এসে একদিন ক্লাসে দিদিমণিকে বলল তার পৌষ মেলায় বাউল গান শোনার গল্প। যে ক্লাসে এসে দিদিমণিকে এই যে পৌষ মেলায় গিয়ে যে এই বাউল গানগুলো শুনেছে সেই সম্পর্কে সে বলল। শঙ্কু দিদিমণিকে জিজ্ঞাসা করলো সেই খাঁচার ভিতর গানটি দিয়ে নিয়ে, অর্থাৎ খাঁচার ভিতর অচিন পাখি এই গানটা নিয়ে সে দিদিমণিকে জিজ্ঞেস করলেন। দিদিমণি বললেন, এই গানটি হচ্ছে লালন ফকিরের। তিনি ছিলেন বাংলার এক মহান সাধক বাউল। তাহলে লালন ফকির কে ছিলেন? বাংলার একজন মহান সাধক বাউল ছিলেন, যার কাছে আল্লাহ, হরি, রাম, রহিমের আসন ছিল সমান। অর্থাৎ তার কাছে আল্লাহ যা, হরিও তাই, রামও তাই, আবার রহিমও তাই, সবাইকে তিনি সমান জায়গায় বসিয়েছিলেন। যিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন, অর্থাৎ মানে ধর্মবিভেদ তিনি পছন্দ করতেন না, মানে সব ধর্মের মানুষকে নিয়ে তিনি সমানভাবে থাকতে বলতেন, অর্থাৎ সেই সমস্ত বাণী তিনি প্রচার করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার কথা বলেছেন এবং লিখেছেন। রিনি জিজ্ঞাসা করলো, আর কি কি গান আছে আমাদের? দিদি বললেন, সে তো অনেক। যদি একদম শুরু কথা ধরো, যখন মানুষ একসঙ্গে জোট বেঁধে থাকতো, শিকার করতো, তখনও তো তার গান ছিল। নানান রকম কাজের কষ্টকে কমানোর জন্য তারা একসঙ্গে কাজের মধ্যে বা কাজের ফাঁকে ফাঁকে গান গাইতো। অর্থাৎ যখন দল বেঁধে তারা কাজ করতো, কাজ করতে গিয়ে তো মানুষের কষ্ট হয়, তো সেই কষ্ট যাতে না হয় তখন তারা কী করতো, জোটবদ্ধ হয়ে কাজের ফাঁকে ফাঁকে গান গাইতো আর কাজ করতো, তাতে তাদের কষ্টটা কিছুটা হলেও কমতো। হাবিবুর বলল, কিছুদিন আগে মামার বাড়ির সামনে কিছু লোক মাটি খুঁড়ে নলকূপ বসাচ্ছিল আর তালে তালে সুর করে কি যেন সব গাইছিল। তাহলে কি বললো হাবিবুর? বললো যে মাটি খুঁড়ে নলকূপ যারা বসাচ্ছিল তারা কি করছিল? তালে তালে সুর দিয়ে গান করছিল। দিদিমণি বললেন ঠিক তাই। রিনি বলল ওর মামার বাড়িতে এখনও ধান ঝাড়া ধান ভাঙার সময় বাড়ির মেয়েরা গান করে। অর্থাৎ কি করে তারা ধান ঝাড়া ধান ভাঙার সময় গান করে আর ওই কাজগুলো করেন। দিদিমণি বললেন নৌকা চালানো, তারপর ছাদ পেটা, মাছ ধরা, এইসব কাজগুলোর সঙ্গেই গান আছে। এগুলোকে বলে কি না সারি গান। তখন তাহলে সারি গান কোনগুলো? ওই যে নৌকা চালানো, ছাদ পেটানো, মাছ ধরার সময় যে সমস্ত গানগুলো সবাই করে সেগুলোকে বলা হয় কি না সারি গান, অর্থাৎ সবাই মিলে একসঙ্গে করছে। জয় বলল ওদের গ্রামে প্রত্যেক ভাদ্র মাসে ভাদু পুজো হয় আর তার সঙ্গে সারা মাস ধরে গান চলতে থাকে। অর্থাৎ ভাদ্র মাসটা ভাদু পুজো হয় আর সেই গোটা মাসটা ধরে গান চলতে থাকে। বিদ্যাধর বলল তাদের গ্রামে পৌষ মাসে টুসু পরব আর টুসু গানের কথা। তাহলে পৌষ মাসে হয় কি পরব? টুসু পরব আর টুসু গান হয়। তোমরা বাড়িতে বড়দের কাছে জিজ্ঞাসা করো, তারা এরকম অনেক গানের হদিশ দিতে পারেন তোমাদের। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। এই দুটো চ্যাপ্টার আমি তোমাদেরকে পড়ালাম। এবার চলো দেখি এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। দেখো, দিনের শেষে গল্পগাথা, এখান থেকে প্রশ্ন আছে লোককথা কাকে বলে? যেসব উপদেশমূলক গল্প লোকের মুখে মুখে চলে আসছে, কোথাও লেখা নেই, সেগুলিকে আমরা লোককথা বলি। 2 নম্বর প্রশ্ন দেখো, দাদু ঠাকুমারা আমাদের কোন লোককথা, দাদু ঠাকুমারা আমাদের লোককথা শোনান কেন? দাদু ঠাকুমারা আমাদের লোককথা শোনান কারণ এগুলো শুনে বুঝে যাতে আমরা ভালোভাবে বাঁচতে পারি। অর্থাৎ এগুলো হচ্ছে উপদেশমূলক গল্প, তাই তো? এগুলো শুনে যাতে আমরা ভালোভাবে বাঁচতে পারি সেই জন্য আমাদের দাদু ঠাকুমারা এই সমস্ত লোককথাগুলোই শুনিয়ে থাকেন। এবার দেখো নানান ধরনের লোকগান। 1 নম্বর প্রশ্ন, লোকগান কি? বহুদিন ধরে লোকের মুখে মুখে প্রচলিত গানকে লোকগান বলে, যেমন কি না বাউল গান, সারি গান, ভাদু গান, টুসু গান, গম্ভীরা ইত্যাদি। এখানে কিন্তু দেখো আমি উদাহরণ সমেত দিয়ে দিয়েছি। যদি তোমাদের বলে লোকগান কি তাহলে উদাহরণ দেবে, আর যদি বলে লোকগান কি উদাহরণ দাও তাহলে তো দিতেই হবে। যে যাই বলুক না কেন উদাহরণ সমেত কিন্তু তোমরা লিখবে। এবার 2 নম্বর দেখো, সারি গান কখন গাওয়া হয়? নৌকা চালানো, ছাদ পেটানো, মাছ ধরা এইসব কাজের সময় সারি গান গাওয়া হয়। আবার এভাবেও প্রশ্ন দিতে পারে যে নৌকা চালানো, ছাদ পেটানো, মাছ ধরার সময় কোন গান গাওয়া হয়, তখন লিখবে সারি গান। লালন ফকির কে ছিলেন? লালন ফকির ছিলেন বাংলার এক মহান সাধক বাউল। 4 নম্বর দেখো, শান্তিনিকেতনের পৌষ মেলায় কোন লোকগান শোনা যায়? উত্তর হচ্ছে বাউল গান। ভাদু পরব ও টুসু পরব কোন মাসে হয়? ভাদু পরব হয় ভাদ্র মাসে আর টুসু পরব হয় পৌষ মাসে। তা এই গেল আমাদের প্রশ্নের উত্তর। আজকে এই পর্যন্তই থাকলো ক্লাসটা। পরের দিন নেক্সট ক্লাসে নেক্সট চ্যাপ্টার নিয়ে আসবো। সবাই ভালো থেকো।